বনি ইসরায়েলের এক যুবক ছিল, নাম হলো আবিদ। তার নাম ছিল আবিদ। তিনি খুব মানে আল্লাহওয়ালা ছিল এবং আল্লাহ পাকের ইবাদত করতেন খুব। তো তাকে শয়তান ধোঁকা দিয়েছিল। কিভাবে ধোঁকা দিয়েছিল? এখন বনি ইসরায়েলের বনি ইসরায়েলের যে বনি ইসরায়েল যে গোত্র, ওই গোত্রের তিনজন যুবক ছিল। ওরা ছিল আপন তিন ভাই এবং তাদের একজন বোন ছিল। তো তারা এক জায়গায় সফর করবে। এখন যেহেতু তারা তিনজনই পুরুষ মানুষ আর তারা অনেক জায়গায় সফর করবে, সেহেতু তাদের বোনকে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না। এই কারণে তার বোনকে যে আমানত হিসেবে এক জায়গায় রেখে যাবে এমন কোনো ব্যক্তিকে খুঁজে পাইল না। তো অনেক ভাবাভাবির পর তারা ভেবে দেখলো যে আমাদের বনি ইসরায়েলের ভেতরে আবিদ নামে তো একটা ছেলে আছে, তো সে অনেক বিশ্বাসযোগ্য এবং সৎ একজন ছেলে, তার কাছে যদি আমাদের বোনটা আমানত হিসেবে রেখে যায়, আশা করি ওখানে সে ভালো থাকবে এবং আমরা চিন্তামুক্ত হতে পারবো। তো ওই তিন যুবক আবিদের কাছে চলে আসলো। আসার পর তো তারা খোলামেলা বললো যে আমরা এমন সফর করতে চাচ্ছি, তো আমাদের যে আমাদের একটা বোন আছে, তো সে আমরা কারোর কারোর প্রতি বিশ্বাস আনতে পারছি না, তো আপনার উপর বিশ্বাস আছে বলে আমাদের বোনটা আপনার কাছে আমানত হিসেবে রেখে দিতে চাচ্ছি। তো আবিদ যেহেতু আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখে এবং আল্লাহকে ভালোবাসে, আল্লাহর যে আইনগুলো সেগুলো মেনে চলে, তো সেই কথার মাধ্যমেই তিনি বলছেন যে না, আমি কোনো পরনারীকে আমার কাছে রাখতে পারবো না, আমানত হিসেবেও রাখতে পারবো না, কারণ সে একজন নারী, আমার কাছে রাখবো কেন? তো তারা অনেক রিকোয়েস্ট করলো যে একটু ভেবে দেখেন, আমরা আমাদের আমরা ছাড়া আমাদের আমরা ছাড়া আমার বোনের কেউ নাই, এবং চিন্তা ভাবনা করে দেখেন যদি আপনি একটু আমানত হিসেবে রাখতেন তাহলে আমরা একটু চিন্তামুক্ত থাকতে পারতাম, না হয় এখনকার যে যুগ খুবই একটা খারাপ যুগ, এখন আপনি তো আর চান এটা চান না যে একটা নারীর ক্ষতি হোক। তো তিনি অনেক ভেবেছে ভেবে দেখলেন, দেখার পর তিনি বললেন যে আচ্ছা আমার কাছে রাখতে পারবো না, কিন্তু আমার বাড়ির পাশে যে কোনো একটা বাড়িতে তাকে আশ্রয় দিতে পারি, এবং ইনশাআল্লাহ আমি কথা দিলাম যে আমি আমার বাড়ি থেকে তার অন্যদের মাধ্যমে একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা ভাবনা করবো। তো তার ভাইয়েরা রাজি হলো যে আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নাই, আমরা রাজি হলাম, যেহেতু আপনি কথা দিয়েছেন সেহেতু আমাদের কোনো চিন্তা নাই। তো তারা তাদের বোনকে তারা আমানত হিসেবে রেখে গেল এবং তারা তাদের যে সফর, সে সফরের উদ্দেশ্যে রওনা দিল।
এখন আবিদের পাশের বাড়িতে তার বোনকে আশ্রয় দিল, তাদের বোনকে আশ্রয় দিল। এখন আবে-, আবিদ কি করতো, তার যে খাওয়া দাওয়ার ব্যবস্থা, তার খাবারটা ওই আবিদের যে ইবাদত ঘর ছিল, এক কথায় মসজিদ বলতে পারি, তিনি যে মসজিদে ইবাদত করতেন, সেই ইবাদত করে ইবাদত করতে যাওয়ার সময় সেই মসজিদের আহ, দরজার কাছে খাবারটি রেখে দিতেন এবং ওই মেয়েটি ওই খাবারটি নিয়ে তার বাসায় আবার চলে আসতো। এই মূলত এভাবে চলছিল কিছুদিন। চলার পরে এখন শয়তান কুমন্ত্রণা দেওয়া শুরু করলো ওই আবিদকে। শয়তানের ধোঁকা কত বড় দেখেন, সে তো ছিল একজন আহ আল্লাহর এক আনুগত্যের বান্দা এবং আল্লাহকে ভালোবাসতো, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতো, আল্লাহ যে আইনগুলো দিত সেই আইনগুলো মেনে চলতো। তো তাকে, তাকেও শয়তান কিভাবে ধোঁকা দিয়ে খারাপ পথে আনলো, আমি বলছি ঘটনাটা। তো এখানে সে- সেটাই আমি বলবো যে আল্লাহ পাকের ইবাদত করেও শয়তান ধোঁকা থেকে বাঁচা যাচ্ছে না, আর সেখানে তো আমরা আল্লাহ পাকের ইবাদত মূলত করতেই চাই না, তাহলে আমরা কিভাবে বাঁচব? তো তাকে কুমন্ত্রণা দেওয়া শুরু করলো আবিদকে। শয়তান প্রথমে বলল যে আচ্ছা তুমি যে আহ, মসজিদের যে দরজা ওখানে খাবার দিয়ে আসো, ওই মেয়েটা, মেয়েটা তো ওখান থেকে খাবার নিয়ে আসতে অনেক কষ্ট হয়, বা খাবার নিয়ে যেতে ওখান থেকে খাবার নিয়ে যেতে অনেক কষ্ট হয় মেয়েটি, তুমি একটা কাজ করো, তুমি তার দরজার সামনে খাবারটি রেখে আসবা এখন থেকে। এই যে একটা ধোঁকা মনে মনে ভাবছে, মানে মনে মনে শয়তান ধোঁকা দিচ্ছে আর কি। তো তখন তিনি তাই করলো, ওই তার দরজার ওখানে খাবার দিয়ে আসতো। তখন থেকে ওইটা কিছুদিন চললো। চলার পর শয়তান আর এক কুমন্ত্রণা দিল বা আর একটি ধোঁকা দেওয়া শুরু করলো। সেটা হলো কি, যে শয়তান ধোঁকা দিল যে আচ্ছা ওই মেয়েটা একা একা থাকে, তার কেউ নাই, এখন তুমি তো একটা খোঁজ খবর নিতে পারো, যেহেতু তুমি নফসকে উম, দুর্বল করে রাখো, খারাপ নফসকে দুর্বল করে রাখো, শয়তানের ধোঁকা থেকে তুমি আহ, নিজেকে বাঁচানোর চেষ্টা করো, তাহলে তোমার কথা বলতে সমস্যা কিসে? তুমি তো কথা বলতে পারো, সে মেয়েটির সাথে তুমি কথা বলো, তুমি তাকে খোঁজ খবর নাও। তো আবিদ তাই করলো, তাকে তার সাথে কথা বলা শুরু করলো এবং এটাও কিছু কিছুদিন চললো। চলার পর এখন শয়তান আবার কুমন্ত্রণা দিল যে দেখো মেয়েটা একা একা থাকে, তার ভাইরা নাই, তো তোমারও তো একটা শারীরিক চাহিদা আছে নাকি, বা যৌবনের যে চাহিদা সেটা আছে তো, এখন সেটা সেটা তো এখন আবিদ সেটাতেও লিপ্ত হলো এবং এক পর্যায়ে এমন হলো যে ওই মেয়েটার গর্ভ থেকে অবৈধ সন্তান জন্ম নিল। এখন শয়তান তো যা ঘটানো তা ঘটাই দিল। পরে আবার কুমন্ত্রণা দিচ্ছে যে তুমি তো একটা ঘটনা ঘটাই ফেলছো, এখন তো তার ভাইয়েরা যদি এসে দেখে যে এই অবস্থা, তাহলে তোমার অবস্থা তারা কি করো তা একবার ভাবো। তুমি একটা কাজ করো, এই সন্তান এবং এই মেয়েটাকে হত্যা করো, হত্যা করে মাটিতে পুঁতে দাও। তো আবিদ সেটাই করলো, সে সন্তানকেও হত্যা করলো, সে শিশুটাকেও হত্যা করলো এবং সে মেয়েটাকেও হত্যা করে মাটিতে পুঁতে ফেললো। এখন তার ভাইয়েরা চলে এসলো সফর শেষে, এসে বোনের খোঁজ করছে। আবিদের কাছে বলছে যে আমাদের বোনটিকে তুমি কোথায় দেখছো? তাবিদ বলছে যে দেখুন আপনার বোন মৃত্যুবরণ করেছে, আসুন আমরা কিছু সূরা ফাতিহা পাঠ করে তার কবরটা জিয়ারত করি। তারা তাই করলো এবং তারা খুব দুঃখ ভরা মন নিয়ে বাসায় ফিরল। এবং যে শয়তান যে কুমন্ত্রণা দিয়েছে আবিদের, ওই শয়তানই আবার ওই তিন ভাইয়ের তিন ভাইয়ের ঘুমের ঘরে জানান দিয়ে দিচ্ছে বা স্বপ্নের ভিতরে যে কোনো একটা লোকের রূপ ধরে বলে দিচ্ছে যে এই এই ঘটনা ঘটেছে, তোমরা অমুক জায়গায় মাটি খুঁড়ে দেখো, তোমার বোনের লাশ এবং ওই শিশুটির লাশ খুঁজে পাবো। তো তিন ভাই সকালে উঠে ওই করলো, দেখে পরে দেখা গেল সত্যিই তাই, মাটির নিচে তার বোন এবং ওই ছোট্ট শিশুটির লাশ পাওয়া গেল। এবং অবশেষে ওই তিনটে যুবক বাদশার কাছে চলে গেল এবং আবিদের নামে বিচার দিল। অবশেষে আবিদের ফাঁসি হলো, ফাঁসির রায় হলো আর কি, এখনো ফাঁসি হয়নি, ফাঁসির রায় দিয়েছে। এখনো শয়তান তাকে কুমন্ত্রণা কুমন্ত্রণা দেওয়া ছাড়েনি, এখনো কুমন্ত্রণা দিয়ে যাচ্ছে। কিভাবে? এখন যখন রায়টি হয়ে গেল তখন আবিদের সামনে আবার শয়তান গেছে। শয়তান যাওয়ার পরে আবিদকে বলছে যে তুমি তো একটা বিপদে পড়ে গেছো, এখন তুমি তো বাঁচতে পারবা না, তুমি যদি বাঁচতে চাও আমি তোমাকে বাঁচাতে পারি। তো আবিদ বলছে কিভাবে? বলছে তুমি আল্লাহর আনুগত্য করতে, আল্লাহকে বিশ্বাস করতে, এখন থেকে তুমি আল্লাহকে বিশ্বাস করবা না, তুমি আল্লাহকে অস্বীকার করো এবং আমার আল্লাহকে বাদে আমাকে সিজদা করো। এখন একটা মানুষ মৃত্যুমুখী, এখন তার কাছে যদি যে কোনো একটা কথা বাঁচার জন্য কথা বা সত্য দেওয়া হয়, ওটা তো মানবেই। তো আবিদ তাই করলো, আল্লাহকে অস্বীকার করলো, কাফের হয়ে গেল এবং শয়তানকে সিজদা করলো এবং শয়তান তাকে বাঁচালো না, বরং তার পুনরায় ফাঁসি হয়ে গেল।